আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। যারা ইংরেজিতে অতি দুর্বল কিন্তু ইংরেজিতে কথা বলার ইচ্ছে যাদের, তাদের জন্যই আমার এই ক্লাস। তাহলে চলুন শুরু করা যাক। ধরুন আপনি এরকম করে কথা বলতে চাচ্ছেন, অবশ্যই যাও, অবশ্যই খাও, অবশ্যই বিশ্বাস করো, অবশ্যই চিন্তা করো, অবশ্যই লেখো, অবশ্যই বাবা মাকে সম্মান করো, অবশ্যই ঘুমাও, অবশ্যই নদীতে সাঁতার কাটো, অবশ্যই হাঁটো। এইভাবে যদি আপনি বলতে চান তাহলে প্রথমেই আপনাকে ব্যবহার করতে হবে ডু। কি ব্যবহার করতে হবে? ডু, তারপরে ভার্ব। ধরেন আপনি বললেন অবশ্যই লেখো, do write. এখন আপনি যদি শুধু বলেন লেখো, অবশ্যইটা বললেন না, তাহলে হবে রাইট, লেখো। যদি বলেন একটি চিঠি লেখো, তাহলে হবে write a letter, write a letter, একটি চিঠি লেখো। কিন্তু যদি বলেন অবশ্যই একটি চিঠি লেখো, তাহলে হবে do write a letter, মানে অবশ্যই বললেই ডুটা চলে আসবে। এবং ডুর পরেই কিন্তু ভার্ব, ডুর পরে কিন্তু অন্য কিছু না, ডুর পরে ভার্ব। আবার ডুর আগেও কিন্তু সাবজেক্ট বসবে না। যেমন আপনি বললেন ঘুমাও, তাহলে হবে কি? স্লিপ, অবশ্যই ঘুমাও, do sleep. আপনি বললেন পান করো, ড্রিঙ্ক, অবশ্যই পান করো, do drink. আপনি বললেন পানি পান করো, ড্রিঙ্ক ওয়াটার। আপনি বলছেন অবশ্যই পানি পান করো, do drink water. আপনি বলছেন গাড়ি চালাও, drive a car. আপনি বললেন অবশ্যই গাড়ি চালাও, do drive a car. বিছানায় ঘুমাও, do sleep. বিছানায় ঘুমাও, sleep on the bed. অবশ্যই বিছানায় ঘুমাও, do sleep on the bed. বিশ্বাস করো, বিলিভ, অবশ্যই বিশ্বাস করো, do believe. অবশ্যই বাবা মাকে বিশ্বাস করো, do believe your parents, do believe your parents. সাঁতার কাটো, সুইম, নদীতে সাঁতার কাটো, swim in the river. অবশ্যই সাঁতার কাটো, do swim. অবশ্যই নদীতে সাঁতার কাটো, do swim in the river. দেখো, সি, অবশ্যই দেখো, do see. পাখিটা দেখো, see the bird. অবশ্যই পাখিটা দেখো, do see the bird. চিন্তা করো, do think. এই যে চিন্তা করো, থিঙ্ক, চিন্তা করো, অবশ্যই চিন্তা করো, do think.
অবশ্যই বিষয়টা চিন্তা করো, Do think the matter. আপনি যদি বলেন, অবশ্যই নদীতে সাঁতার কাটো, Do swim in the river. আচ্ছা, গল্প করো, গসিপ। অবশ্যই গল্প করো, তাহলে কি হবে? Do gossip. বললেন, একটা বই কেনো, Buy a book. অবশ্যই একটা বই কেনো, Do buy a book. বললেন, কোরআন তেলাওয়াত করো, Recite the Quran. বললেন, অবশ্যই কোরআন তেলাওয়াত করো, Do recite the Quran. বললেন যে একটা গল্প বলো, Tell a story. অবশ্যই একটা গল্প বলো, Do tell a story. তাহলে আপনি যদি নিয়মটা বুঝে থাকেন, শুধুমাত্র কাউকে কোনো আদেশ করলেন, তখন শুধু ভার্ব বলবেন, তারপরে যা হয় হবে।